আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু দেখেন, এখানে দেখাও, প্রত্যেকটা ঢাকাইয়া জামদানি, প্রত্যেকটা ঢাকাইয়া জামদানি, এগুলো কিন্তু ঢাকাইয়া জামদানি মানে গর্জিয়াসগুলো না, এগুলো ঢাকাইয়া জামদানি, মাছি বোটা ঢাকাইয়া জামদানি বলে এগুলোকে। হ্যাঁ, মাছি বোটা ঢাকাইয়া জামদানি। প্রত্যেকটা ঢাকাইয়া জামদানির প্রাইস থাকবে অনলি মাত্র 750 টাকা। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন, আর যদি আপনারা 10 পিস নেন তাহলে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। মিনিমাম 10 পিস শাড়ি নিলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, শাড়ি দেখাচ্ছি, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন কত সুন্দর জামদানি শাড়ি, দেখেন এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি। এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, ঠিক আছে? পাকা 12 হাত শাড়ি, প্রাইস পড়বে 750 টাকা। এটা হলো আঁচলটা, এটা হবে আঁচলটা, ঠিক আছে? আমি একটা শাড়ি পুরো দেখালাম, আর বাদ এগুলো আমি বাজার দেখাচ্ছি। দেখেন এটা হবে আপনার মাল্টি সুতাতে কাজ করা, খুবই সুন্দর। দেখেন অনেক সুন্দর ঢাকা জামে। দেখেন এই একটা কালার আছে, এই দেখেন কত সুন্দর কালার, দেখেন এটা কালার 850 টাকা, সরি 750 টাকা। স্টপ করে রাখতে না। এই একটা কালার দেখেন মাত্র 750 টাকা। দেখেন অরিজিনাল ঢাকা জামদানি মাছি বুটা 750 টাকা। এটা কালার, এটা কালার 750। দেখা যায় কালারগুলো সুন্দর বোঝা যায়, 750। ওকে, ইয়েলো কালার দেখেন 750। আপনারা চাইলে এই শাড়িগুলো যদি এক একজন 10টা পিস নেন আমাদেরকে অর্ডার দেবেন, আমরা দিতে পারবো কিন্তু প্রায় 750। কালার দেখেন 750। একটা ফিরোজা কালার 750, একটা ব্ল্যাক। আচ্ছা, যেগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 750 টাকা। যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস কিন্তু থাকবে আলাদা।
সুমন ট্রেডার্সটা কোন দিকে?
ফিরোজা কালার 750, অল বডি কাজ করা। এটা পার্পল কালার দেখেন কত সুন্দর, দেখেন কালারগুলো কত সুন্দর। মাত্র 750 টাকায় আপনাদেরকে ঢাকায় জামদানি দিচ্ছি। দেখেন 750 টাকায় ঢাকায় জামদানি। আপনারা যারা যারা নেবেন আপনারা চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি, বেনারসি, কাতান, সিল্ক সব আছে আমাদের দোকানে। দেখেন 750 টাকা ঢাকা জামদানি, মাছি বোটা ঢাকা জামদানি শাড়ির প্রাইস মাত্র 750 টাকা।
ও, এই কালারটা অনেক সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর। এই কালারটা খুব চলে আমাদের, অনেক চলে। কন্ট্রাস্ট, প্রায় 750 টাকা। দেখছেন, এটা পেস্ট কালার, একদম সেম প্রাইস 750 টাকা। দেখেন 750, অনেক সুন্দর। এটাও সুন্দর দেখেন, 750 টাকা। আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। দেখেন জামদানি 750, এই যে ব্লু কালার। আজকে জামদানি শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 750 টাকা। দেখেন 750, জামদানি শাড়ি দেখেন 750। এই কালারটা সুন্দর, 750 টাকা। কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট 750। সুন্দরভাবে দেখা যাচ্ছে তো, 750। এই যে জাম কালার 750 টাকা। দেখেন আজকে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। দেখেন 750 টাকা। দেখেন জাম কালার জামদানি, অরিজিনাল ঢাকা জামদানি, মাছি বুটা ঢাকা জামদানির প্রাইস মাত্র 750 টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কালার 750 টাকা। অনেক কালার আছে দেখেন 750 টাকা ঢাকা জামদানি। এই যে সি গ্রিন দেখেন কত সুন্দর কালার, সি গ্রিন 750। দেখেন কালার দেখা যায় 750। এই যে মেরুন কালার দেখেন, মেরুন অনেক কালার কিন্তু অনেক আছে, 750 টাকা। দেখেন এগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো কিন্তু বাইরে যে কোনো দোকানে যাবেন, এগুলো কিন্তু মিনিমাম এক একটা শাড়ির দাম আছে আপনাদের 1500, 1200 থেকে 1500 টাকা লাগবে। তা আমরা দিচ্ছি মাত্র 750 টাকা। আমাদের হোলসেল দোকান, আপনারা কিন্তু হোলসেল দামে পাচ্ছেন 750 টাকায় ঢাকাইয়া মাছি বুটা জামদানি শাড়ি। দেখেন কালার কি, দেখেন কত সুন্দর কালার, 750। এই যে ম্যাজেন্টা কালার দেখেন 750 টাকা, ম্যাজেন্টা কালার দেখেন, কালার কন্ট্রাস্টগুলো কত সুন্দর দেখেন, মাত্র 750 টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস জামদানি দেখেন 750। আপনাদের যত পিস লাগে, আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা নেবেন অনলাইন সার্ভিস চালু আছে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি বিক্রি করি। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনের নাম ঠিকানা দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসবেন। আমাদের মার্কেটটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আর যারা হোলসেল নেবেন, আমাদের কিন্তু হোলসেল শোরুমটা কিন্তু আলাদা। দেখেন 750 টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি। তো ফ্রেন্ডস, শাড়ি ভালো লাগলে আগামীকাল চলে আসবেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের মার্কেটটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান, চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, দেখেন কি পরিমাণ শাড়ি আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।